শুরুতে cricket এর খবর। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে champions trophy খেলবে বাংলাদেশ। টাইগারদের শিরোপার দাবিদার ভাবছেন নাজমুল হোসেন শান্ত। প্রস্তুতিতে সন্তুষ্ট অধিনায়ক। ব্যাটিং অর্ডার নিয়েও দুশ্চিন্তার কিছু দেখছেন না। গেল বছর পাকিস্তানের সুখস্মৃতি ক্রিকেটারদের অনুপ্রেরণার রসদ।
Suited booted team Bangladesh. Home of cricket এ অল্প সময়ের জন্য ফর্মাল ড্রেসে টাইগাররা। champions trophy খেলতে যাওয়ার আগে রীতি মেনে ফটো সেশন। ক্যামেরার সামনে হাস্যোজ্জ্বল পুরো দল। ছবি তোলায় তাদের সঙ্গী বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও cricket operations chairman Nazmul Abedin Fahim. Photo session শেষে স্যুটটাই খুলে অনুশীলনে টিম টাইগার্স। এদিনও রুদ্ধদ্বার ম্যাচ সিনারিও। তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে নিয়ে বড় স্বপ্ন দেখান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। 8টা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই 8টা কোয়ালিটি টিম, এবং আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে।
গেল আসরে সেমিফাইনাল খেলা বাড়তি আত্মবিশ্বাস দিচ্ছে, তবে আইসিসি ইভেন্টের চাপ ও চ্যালেঞ্জ ভালো করে জানা অধিনায়কের।
300+ স্কোরই হবে। সো এ ধরনের স্কোর আমরা যদি আগে ব্যাটিং করি অবশ্যই করতে হবে এবং আমাদের ডিফেন্ড করার ক্ষেত্রেও এরকম দেখা যাচ্ছে যে ডিফেন্ড করা লাগবে। সো 300+ এক্সপেক্ট করতেছি। দুবাইতে এক এক সময় এক এক রকম হয়, বাট স্টিল আমার কাছে মনে হয় 260 to 280 এর ভেতরেই থাকবে।
বিপিএলে ম্যাচের পর ম্যাচ সাইড বেঞ্চে বসেছিলেন নাজমুল শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফরম্যাট ভিন্ন হলেও ম্যাচ ঘাটতি আছে। অবশ্য কম ম্যাচ খেলার ইতিবাচক দিকও খুঁজে নিয়েছেন অধিনায়ক।
ম্যাচ খেলতে পারি না, এর ভিতরে পজিটিভ কিছু দিক ছিল, যেরকম আমি রেগুলারই এক্সট্রা ব্যাটিং করার সুযোগ পেয়েছি। স্ট্রাইক রেটটা হয়তো ওইরকম আপ টু the mark ছিল না, বাট ওভারঅল যদি রানের কথা বলেন, রান আমি মোটামুটি ভালো করেছি, বাট আমার ক্যাপাবিলিটি আমি বিশ্বাস করি যে এর থেকেও আমি বেটার ব্যাটসম্যান।
মুশফিক মাহমুদুল্লাহর অভিজ্ঞতা কাজে লাগবে বলে বিশ্বাস শান্তর। তবে সাকিব আল হাসানের আলোচনা এখন অপ্রাসঙ্গিক তার কাছে।
অনেক প্লেয়ার দিয়েছে, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, থাকলে ভালো হতো। এই কোশ্চেন আপনারা এই উত্তর অনেকবার পেয়েছেন। সো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে।
ভারতীয় দলে জাসপ্রীত বুমরা না থাকায় খুশিতে আত্মহারা নন অধিনায়ক। Ikram Hossain, Channel 24, Dhaka.